চেকিং চলছে, তো এরই প্রেক্ষিতে আজকেও আমরা সেনাবাহিনীর সাথে কাজ করছি। তো রাস্তায় যে সমস্ত যানবাহনের রেজিস্ট্রেশন নাই অথবা তারা ট্যাক্স দিচ্ছে না, ফিটনেস নাই, এগুলো আমরা যাচাই বাছাই করছি। এছাড়াও আমরা পাশাপাশি মোটরসাইকেল দেখছি যেন মানুষ নিরাপদে এই ঈদে বাড়িতে যেতে পারে, ড্রাইভিং লাইসেন্স আছে কি না, তারা হেলমেট পরছে কি না, এসব ব্যাপারে আমরা আটক করছি, সতর্ক করছি, প্রয়োজন পড়লে আমরা জরিমানা করছি এবং যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছে আমরা সেগুলো রিনিউ করার জন্য মানুষকে বলছি, জরিমানা করে দিচ্ছি। তো আমরা আশা করি যে এর সুফল ঠাকুরগাঁওবাসী পাবে এবং সারা দেশে যে সেনাবাহিনীর সাথে যে কার্যক্রম চলছে এটার সুফল দেশের নাগরিকরা ভোগ করবে।
কি ধরনের সুফল পাওয়া যাবে?
আশা করা যায় যে ফিটনেসবিহীন গাড়িগুলো বের হবে না, যেহেতু চেকপোস্ট চলছে, তা ফিটনেসবিহীন ঈদের সময় আমরা দেখি যে লক্কর ঝক্কর গাড়ি নিয়েই তারা গন্তব্যস্থলে যাত্রা করে।
কিন্তু সেনাবাহিনী বাদ দিয়ে আপনারা কেন করতে পারেন না? কি কারণ? পুলিশের কি দুর্বলতা?
এটা আমাদের মিডিয়া উইং আছে, ওনাদের কাছে আপনারা প্রশ্ন করলে এটার উত্তর পাবেন। আমরা
আমরা শুনছি আপনারা মাসিক মানে মাসোহারা নেন, এরকম একটা অভিযোগ।
না, এসব প্রশ্নের উত্তর আপনারা ওখানে জিজ্ঞেস করবেন। আমরা আমাদের বর্তমানে যে কাজটা করছি আমরা সেনাবাহিনীর সাথে, এটা সম্পর্কে আমি বলতে পারবো, আর বাদবাকি এটা আমাদের মিডিয়া উইং আছে, আপনারা সেখানে কথা বলতে পারেন।
আপনি কন্টিনিউ করুন। যেটা বলছিলেন যে লক্ষ লক্ষ গাড়ি, তারপর?
আচ্ছা, লক্ষ্যচক্কর গাড়ি নিয়ে সাধারণত গন্তব্যস্থলে যায়। তো আমরা যেহেতু ফিটনেস যাচাই করছি এবং এটার অ্যামাউন্টটাও যথেষ্ট বড়, ফিটনেস না থাকলে 10,000 টাকা
কিন্তু 80 ভাগ রাস্তায় ফিটনেস বিহীন, এ বিষয়ে
জরিমানা করা হচ্ছে। যেটা পাচ্ছি আমরা, আমাদের সেনাবাহিনী যেটা আটক করছে সেটাকে আমরা জরিমানা করে দিচ্ছি।
এত তেল মারা কি,
আমাদের আইনে যেটা আছে সেটা আমরা করছি, এর বাইরে তো আমরা কিছু করতে পারবো না, এতটুকুই করছে।
মানে এর বাইরে কোনো কিছুই করেন না, কি কারণে এটাতে? আমরা জনগণ
তো এর বাইরে তো কিছু করার এখতিয়ার আমার নাই, আমার এখতিয়ারের বাইরে তো আমি যেতে পারবো না কখনোই।
সেনাবাহিনী যেটা করছে সেটা এখতিয়ার আছে, আপনারা যেটা।